আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আসুন ঝটপট লাইভে যুক্ত হয়ে যায় এবং একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকি। প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম লাইভে। আসুন ঝটপট আমরা লাইভে সকলে যুক্ত হয়ে যাই এবং একে অপরের পাশে থাকি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই মুহূর্তে। তো প্রিয় বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন কমেন্ট করে, এবং যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন। আসুন প্রিয় বন্ধুরা, আমরা সকলেই একে অপরের পাশে থাকবো এবং সবাই সবাইকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাব। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনারা যারা যুক্ত হচ্ছেন। আমি এই মুহূর্তে মাসুদ রানা যুক্ত রয়েছে রাজশাহী থেকে, রাজশাহী ওয়ান এই চ্যানেল থেকে। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা যুক্ত হচ্ছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন, আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আমি আসুন প্রিয় বন্ধুরা, আমরা সকলেই একে অপরের সাথে যুক্ত হয়ে যাই এবং সবাই সবাইকে সাপোর্ট করি। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় বন্ধুরা আস্তে আস্তে যুক্ত হচ্ছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা ল্যাপটপে যুক্ত হচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হচ্ছেন ল্যাপটিতে। আসুন আমরা সকলেই একে অপরের সাথে যুক্ত হয়ে যাই এবং বন্ধুত্ব বাড়িয়ে নিই।
সবাই এখন।
বা দেখছি আমাদের সাথে একজন বন্ধু যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনি যুক্ত হয়ে গেছেন আমাদের লাইভটিতে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেল এবং ছোট্ট লাইভটিতে।
অবশ্যই বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। বন্ধু যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অশেষ ধন্যবাদ বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বন্ধু যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হয়ে যাচ্ছেন লাইভটিতে। আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। আসুন প্রিয় বন্ধুরা, লাইভটিতে লাইক দিয়ে যুক্ত হয়ে যায় এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই। আমাদের সাথে এই মুহূর্তে বেশ কয়েকজন বন্ধু যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যে আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করে জানিয়ে দেন যে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন প্রিয় বন্ধুরা। অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন। আসুন প্রাণপ্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যায় এবং লাইক দিয়ে যুক্ত হয়ে যায়। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। লাইক দিয়ে যুক্ত হয়ে যায়। আসুন অবশ্যই লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে। আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা যে যেখান থেকে যুক্ত হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিই যে যেখান থেকে যুক্ত হচ্ছে আমরা। অবশ্যই আমরা সকলেই একে অপরের পাশে থাকবো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা একে অপরের পাশে থাকবো। আমরা দেখতে পাচ্ছি প্রায় ছয় ছয়জন বন্ধু যুক্ত রয়েছেন ওয়াচিং। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা কোথা থেকে দেখছেন বন্ধুরা এবং যুক্ত হয়ে যান লাইভটিতে সকলেই। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা অনেকে যুক্ত রয়েছেন লাইভটিতে, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই যুক্ত রয়েছেন লাইভটিতে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। বন্ধুরা কোথা থেকে দেখছেন আপনি লাইভটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের সাথে এই মুহূর্তে ছয়জন বন্ধু রয়েছে যুক্ত লাইভটিতে। তো লাইক এখনো কেউ দিইনি আমরা। প্রিয় বন্ধু অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং প্রথম লাইকটি কে দিচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটিতে। ছোট্ট চ্যানেলটিতে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। অশেষ ধন্যবাদ আপনারা যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে।
প্রিয় বন্ধুরা, একটা সুন্দর পাখি ডাকা একটা মনোরম পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে আমাদের বাড়ির চারপাশে প্রায় পাখি ডাকছে এবং সেটা অনেক সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হয়েছেন লাইভটিতে, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা কে কে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন বন্ধুরা কে কে যুক্ত হচ্ছেন। অবশ্যই লাইক দিয়ে দিবেন প্রিয় বন্ধুরা, লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমি মোহাম্মদ মাসুদ রানা যুক্ত রয়েছে রাজশাহী থেকে, আর রাজশাহী থেকে যুক্ত রয়েছে মোহাম্মদ মাসুদ রানা। আপনাদের স্বাগতম জানাচ্ছি লাইভটিতে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন।
ময়লা পড়বে, দুটো ময়লা পড়বে, পানিটা ঢেকে তাহলে তো।
সাবধানে জিএসএম লিখেছেন, সাবধানে। প্রিয় বন্ধু আপনি একটু পুরোপুরি লেখেন, পুরোপুরি লেখেন, যা বলছেন পুরোপুরি লেখেন। আমাদের সাথে একজন বন্ধু যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। বন্ধু আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমরা দেখতে পাচ্ছি একজন বন্ধু যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন, অবশ্যই একটু জানিয়ে দেবেন। আমাদের দেখতে পাচ্ছি একজন বন্ধু যুক্ত হয়ে গেছেন, কমেন্ট করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য লাইভটিতে, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসা, একান্ত ভালোবাসাই কামনা করছি। অবশ্যই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাবেন। মজা করতে রিনা, আসলে বন্ধু আপনি কি বলছেন ক্লিয়ার বলুন, আমি বুঝতে পারিনি। আপনি ক্লিয়ার বলুন, অবশ্যই ক্লিয়ার বলুন। কোথা থেকে দেখছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন বন্ধু অবশ্যই একটু জানিয়ে দেবেন। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়ে গেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম।
আমরা আমাদের আমার প্রিয় পোষা বিড়ালটি আমার সামনে এই মুহূর্তে বসা এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পুষি, ছোট্ট পুষি। আপনাদের পুষিটি দেখবার জন্য সকলকে স্বাগতম। দেখছেন অনেক সুন্দর একটি পুষি এবং বেশ সুস্বাস্থ্যের অধিকারী। প্রিয় বন্ধু, আমি মোহাম্মদ মাসুদ রানা যুক্ত হয়ে গেছি, মোহাম্মদ মাসুদ রানা যুক্ত হয়ে গেছি Rana tv এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে। আমি রাজশাহী থেকে মোহাম্মদ মাসুদ রানা যুক্ত হয়ে গেছি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন প্রিয় বন্ধু যুক্ত হয়ে গেছেন লাইভটিতে। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা যুক্ত হয়ে গেছেন। আসুন আমরা একে অপরের পাশে থাকবো এবং সবাই সবাইকে সাপোর্ট দিয়ে পাশে থাকবো। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভটিতে। অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাব। স্ক্রিনের উপর টাচ, ডাবল টাচ করবেন তাহলে লাইক হয়ে যাবে। বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাব। আসুন সকলে লাইক দিয়ে যুক্ত হয়ে যাই, হিংসা না করি। প্রিয় বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন।
ঘরে থেকে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছি। পুকুরে অনেক পানি রয়েছে এবং গ্রামের এই সুন্দর প্রকৃতিতে আপনাকে স্বাগতম। যারা আমরা আসি সকলকে স্বাগতম এই সুন্দর প্রকৃতিতে। গ্রামের এই সুন্দর প্রকৃতিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা একটি মাটির বাড়ি দেখতে পাচ্ছি। আপনারা যারা জানার আগ্রহী রয়েছেন মাটির বাড়ি কেমন হয়, আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা মাটির বাড়ি আমরা দেখতে পাচ্ছি। সুন্দর জানালা দেওয়া আছে এবং বেশ প্রশস্ত মাটির বাড়ি। আমরা এই মুহূর্তে একটা মাটির ঘর দেখতে পাচ্ছি এবং মাটির বিশাল একটা বাড়ি দেখতে পাচ্ছি। আসলে আপনারা যারা জানার আগ্রহী যে মাটির বাড়ি কেমন হয়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটি মাটির বাড়ি আমরা দেখতে পাচ্ছি। রাজশাহীতে এখনও মাটির বাড়ি দেখা যায় বিভিন্ন জায়গাতে, কারণ এখানকার মাটিগুলি।